বাঙালির শ্রেষ্ঠ উৎসব বা মেগা ইভেন্ট হচ্ছে দুর্গা উৎসব, শারদ উৎসব। আর সেই উৎসবে কিন্তু বাঙালি ইতিমধ্যেই একেবারে হৈ হৈ করে মেতে উঠেছে। মানে অর্থাৎ এখন থেকেই বাঙালির শপিং, পুজোয় কি হবে না হবে সেই সমস্ত শুরু হয়ে গেছে। তার সঙ্গেই নিউজ বাংলার টিমও কিন্তু বেরিয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। আর আমরা জানি যে সমস্ত পুজো কমিটিগুলো দুর্গাপুজো করে বা ক্লাব সংগঠনগুলো যেগুলো দুর্গাপুজো করে, তাদের প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে এখন। যদিও এবারের পুজো একটু অন্যরকম, এবারের পুজোয় একটা ঘটনার সম্মুখীন আমরা সকলেই হয়েছি, কিন্তু পুজো কিন্তু শুধুমাত্র যে পুজো না করে বা পুজো ছোট করে প্রতিবাদ করতে হবে সেটাই কিন্তু কখনো প্রতিবাদের ভাষা নয়। প্রতিবাদ প্রতিবাদের জায়গায় অবশ্যই থাকবে, কিন্তু পুজোতে পুজো কিন্তু শুধুমাত্র দর্শকদের জন্য বা দর্শনার্থীদের জন্য নয়, পুজো কিন্তু শিল্পীর জন্য, শিল্পীর যে শিল্প সত্তা, শিল্পীর যে শিল্প ভাবনা সেটাকে প্রকাশিত করার জায়গা কিন্তু পুজো বা দুর্গা পুজো একটা বড় প্ল্যাটফর্ম, বড় জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেক পুজো মণ্ডপ রয়েছে, পুজো কমিটি রয়েছেন, যারা কিন্তু পুজোটাকে পুজোর মতো সুন্দর করে করার একটা চেষ্টা করছেন। তাদের মধ্যেই কিন্তু অন্যতম ঐতিহ্যশালী পুজো হচ্ছে মল রোডের শান্তিকুঞ্জ যে দুর্গাপুজো কমিটি, তারা কিন্তু আপনারা জানেন বহু ঐতিহ্যশালী এই পুজো। শান্তিকুঞ্জের যে পুজো, সেখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে দর্শকরা আসেন এবং সমস্ত ভিড় ভাট্টা পেরিয়ে এখানে যখন আসেন, মানে এই শান্তিকুঞ্জে যখন আসেন, তখন কিন্তু প্রপারলি তারা শান্তি নিয়ে, মনের চোখের সমস্ত কিছু শান্তি নিয়ে কিন্তু একটা ফেরত যান বাড়ির দিকে। এবার আমরা দেখে নেবো যে এখানে যিনি শিল্পী রয়েছেন, যারা নাকি বাংলায় এবং দমদম অঞ্চলের মধ্যে স্বনামধন্য শিল্পী উৎপল মণ্ডল, যারা সুনামের সঙ্গে কাজ করে চলেছেন তাদের মধ্যে অন্যতম হলেন উৎপল মণ্ডল, যাকে আমরা আজকে পেয়েছি এই শান্তিকুঞ্জ দুর্গাপুজো কমিটির যে পুজো মণ্ডপ, সেখানেই আমরা পেয়ে গেছি তাকে। ওনাকে ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না, আমরা ওনার কাছে সরাসরি চলে যাব। আমরা শুনলাম যে এখানে কিন্তু আপনারা যে থিমটা করছেন সেটা হচ্ছে সমুদ্র মন্থনই আত্মার মন্থন।
সমুদ্র মন্থন মানে আত্মার মন্থন।
মানে সমুদ্র মন্থনে আমরা সকলেই জানি প্রথমে উঠেছিল গরল, তারপরে উঠেছিল অমৃত। অমৃতের খোঁজ কিন্তু এই সমুদ্র মন্থনেই পাওয়া গেছিল। সেই রকমই কিছু কি মানুষের মনের মধ্যে যে হিংসা, দ্বেষ, লোভ, লালসা রয়েছে, তারপরে যে মানুষের চিন্তা চেতনা, মানে ভোগের পরেই যে ত্যাগ আসে, সেই জায়গাটাই কি আপনারা এখানে তুলে ধরতে চেয়েছেন? কি বলবেন এই যে থিম আপনাদের, সেটা যদি একটু বুঝে বলেন।
প্রথমে নিউজ বাংলাকে প্রাক শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এখানকার যে থিম, সমুদ্র মন্থন মানে আত্মার মন্থন, অর্থাৎ আমার মধ্যে যে আমিত্ব ব্যাপারটা আছে সেই আমিত্বটাকে দূর করা। আর সমুদ্র মন্থনে অমৃতের সন্ধান, আমরা জানি যে অসুরকুলের সাথে দেবতাকুলের যে যুদ্ধ হয়েছিল সেখানে অসুরকুল পরাজিত হয়েছিল। অমৃত পাওয়ার সন্ধানেই সেটাকে সমুদ্র মন্থন করা হয়েছিল। তো প্রথম উঠেছিল বিষ বা গরল, সেটাকে দেবাদিদেব মহাদেব সে তিনি পান করেছিলেন, তাই তিনি নীলকণ্ঠ। আর তারপরে উঠেছিল অমৃত, সেই অমৃত পাওয়ার লোভেই আমরা সবাই এগিয়ে যাচ্ছি। সেই অমৃত পাওয়ার লোভে আমাদের মধ্যে যে আমিত্ব, তার মধ্যে চোদ্দোটায় রত্নসম্ভার উঠেছিল, ধর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় আর ইন্দ্রিয়। সে মন, চিন্তা, বুদ্ধি, অহংকার, এই চারটেকে যদি আমরা সংযম করতে পারি তবেই আমরা অমৃত লাভ করতে পারি। সেই জন্যে আমরা এটাকে দেখাতে চাই যে সমুদ্র মন্থনই আত্মার মন্থন।
বড় জায়গা, বড় বাজেট, বড় পরিসরের মধ্যে নিজেদের শিল্পকে ফুটিয়ে তোলা অনেকটা সহজ হয়ে যায়, মানে শিল্পীর জন্য অনেকটা সহজ হয়। কিন্তু অল্প পরিসরে যাদের একটু কম বাজেট, সেইখানে নিজের শিল্প সত্তার সম্পূর্ণ বিকাশ এবং যারা দর্শক আছেন তাদের মনের কাছে যাতে সেই শিল্প সত্তাটা পৌঁছায় সেই জায়গা পর্যন্ত পুজোটাকে তৈরি করা বা পুজোটাকে আনা কিন্তু যথেষ্ট কঠিন বা কষ্টসাধ্য ব্যাপার। এটা আপনারা কি করে করেন?
গত বছর এখানে প্রথম থিম হয়, তো গত বছর প্রথম থিমেই আমরা অনেকটা ক্র্যাক করেছি যে প্রচুর দর্শনার্থী এখানে এসেছে। যেটা আমি শিল্পী হিসাবে বলবো যে আমার বলাটা ঠিক নয়, যারা কমিটির লোক, প্রেসিডেন্ট আছেন তিনিও দেখেছেন বা তাদের সহযোগী যারা সবাই ছিলেন তো তারাও দেখেছেন যে কি পরিমাণ মানুষ এখানে এসেছে। তো এই একটা ছোট বাজেটের পুজোকে আমরা অনেক বড় করে দেখাতে পারি। বড় বাজেটের পুজো করে অনেকে হয়তো প্রেস মিডিয়া সমস্ত কিছু করে অনেক হাইলাইটেড হচ্ছে। আমরা চাই যে একটা ছোট্ট গলিপথের পুজো, সেখানে প্রচুর দর্শনার্থীর পদধূলি পড়ুক, তাদের আশীর্বাদ ধন্য হয়ে শান্তিকুঞ্জ যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, তাদের শ্রীবৃদ্ধি কামনা করি।
আরও একটা বিষয় আমরা দেখেছি, যখনই দেখি এরকম থিমের পুজো হয় তখনই কিন্তু বিভিন্ন আর্ট কলেজ বলুন বা বিভিন্ন যে কলেজগুলো আছে যেখানে মোটামুটি তারা একদম খুবভাবে নিজেদের যে শিল্প সত্তা বা নিজেদের যে শিল্প শৈল্পিক যে ব্যাপারটা সেটাতে কিন্তু যথেষ্ট নিপুণ হয়। কিন্তু আপনারা যে গ্রামের শিল্পীরা রয়েছেন, অর্থাৎ একেবারে সুন্দরবনের প্রত্যন্ত যে গ্রামগুলো আছে সেখান থেকে শিল্পীদেরকে তুলে আনছেন এবং তাদের যে শিল্পের শিল্প সত্তার যে বিকাশ সেটা কিন্তু আপনারা করছেন এবং তাদের যে হাতের কাজ সেগুলো দিয়ে আপনারা মণ্ডপটাকে এত সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছেন, বা তাদেরকেও যে সমাজের একেবারে সামনের দিকে, মানে কলকাতার যারা দর্শক, কলকাতার পুজো, এই যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আনার চেষ্টা করছেন, এটা কিভাবে করছেন?
এটাকে হাইলাইটস করার উদ্দেশ্যটা আমার এটা একটা চ্যালেঞ্জ, কেন কি অনেক অর্থ বল দিয়ে হয়তো আমাদের সন্তানদেরকে আমরা অনেক বড় বড় জায়গায় পড়াশোনা করিয়ে বা শিল্পত্ব ভাব আনার চেষ্টা করি, কিন্তু যে একটা গ্রামের শিল্পী সে নিরক্ষর টাইপেরই বলতে গেলে চলে, এবং গ্রামের থেকে প্রত্যন্ত গ্রাম থেকে এসে তাদের সাথে আমি সাপোর্ট দিয়ে তারা যে আজকে এত বড় জায়গা আগিয়ে এসেছে, বিগত বছরগুলোতেও তারা যেভাবে আগিয়ে এসছে প্রচুর প্রাইজও পাচ্ছে, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। সেই জন্যেই আমি তাদেরকে গ্রাম থেকে তুলে নিয়ে এসেছি। গ্রাম থেকে এসে তারাই কাজ করছে। অনেক হয়তো সবাইকে সম্মান করেই বলছি আমি, আর্ট কলেজের অনেক বড় বড় শিল্পীরাও আছে, কিন্তু এরাও তাদের কোনো অংশে কম নয়, এটুকু আমি বলতে পারি।
শিল্পীর সব থেকে বড় পাওনা কিন্তু দর্শক যখন সেই তার যে শিল্পকর্ম সেটাকে যখন ভালো বলে বা তার যে প্রশংসা করে, সেটা কিন্তু শিল্পীর সব থেকে বড় পাওনা। দর্শকদের উদ্দেশ্যে বা দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের কাছে আমি এটাই বলবো যে ছোট বাজেটের পুজো, প্রত্যন্ত গ্রাম থেকে যারা এসেছে সেই শিল্পীদেরকে উৎসাহিত করুন। আপনারা শান্তিকুঞ্জ, দমদম শান্তিকুঞ্জ মল রোডের সেখানে এসে পুজো দর্শন করুন এবং তাদেরকে উৎসাহিত করুন এবং দেখুন আমাদের শিল্পকর্ম যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানান।
এবার দমদম মল রোডের শান্তিকুঞ্জের যারা কর্মকর্তা রয়েছেন, এই পুজো কমিটির যারা কর্মকর্তা রয়েছেন, আচ্ছা আচ্ছা হ্যাঁ, যারা কর্মকর্তা রয়েছেন তাদের কাছে একটু চলে যাব। একটা বড় বাজেট থাকলে, বড় পুজো থাকলে বা বড় পরিসর থাকলে সেই জায়গায় দাঁড়িয়ে থিম পুজো করার চিন্তা ভাবনা এটা কিন্তু করা অনেকটাই সহজ, কিন্তু এরকম একটা ছোট্ট পরিসরের মধ্যে থিম পুজো করবো এবং সেটাকে দর্শকের কাছে যাতে মনোগ্রাহী হয়, সেটা নাও হতে পারে দর্শকের কাছে, দর্শকের এতটা আনাগোনা নাও হতে পারে, তারপরেও এই যে রিস্কটা নেওয়া, একদম সবাইকে একসাথে নিয়ে একত্রিত করে এরকমভাবে পুজোর মধ্যে নিজেদেরকে উৎসর্গ করা বা ঝাঁপিয়ে পড়া পুজোর মধ্যে, এটা কিভাবে করেন?
দেখুন, গত বছর যখন আমাদের উৎপলদার সঙ্গে আলাপ হয়েছিল তখনই আমরা ঠিক করেছিলাম যে প্রত্যেকবার আমাদের ছোট পরিসরের পুজো হলেও পুজোর মাধ্যমে আমরা একটা সামাজিক বার্তা দেব। গত বছর যে হিংসার বাতাবরণ ছিল, চারিদিকে যুদ্ধের পরিবেশ ছিল, তার সঙ্গে দেশের মধ্যেও নানা হিংসাত্মক ঘটনা ঘটছিল, সেখানে আমরা ওং মণি পদ্মে হু অর্থাৎ শান্তির একটা বার্তা দিয়ে আমরা সবাইকে অনুপ্রাণিত করার চেষ্টা করেছিলাম যে বিশ্ব শান্তি যাতে বিরাজ করে সেরকম একটা বার্তা দিয়েছিলাম। এবছর যে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনাটা ঘটেছে এর সঙ্গে এই থিমটাকে খুব সুন্দর মেলানো গেছে। যখন আমাদের প্রথম বললেন উৎপলদা যে সমুদ্র মন্থনের মানে আত্মার মন্থন, অর্থাৎ আত্মার শুদ্ধিকরণের মাধ্যমেই একমাত্র অমৃতের সন্ধান পাওয়া যায়। অর্থাৎ এখন আমাদের সমাজে যেটা চলছে, যে দুঃখজনক ঘটনা ঘটেছে, তার জন্য কারা দায়ী? তার জন্য দায়ী আমাদের বিকৃত মানসিকতা, তার জন্য দায়ী অশিক্ষা। এই সব বিষগুলোকে সমাজের বুক থেকে দূর চিরতরে দূরীভূত না করলে আমরা কিন্তু কখনোই সেই আত্মোপলব্ধির মহান অমৃতকে খুঁজে পাবো না। তাই উৎপলদা যখন এই প্রপোজালটা দিলেন, এইটা আমাদের বাস্তব পরিস্থিতির সঙ্গে অনেকটা মিলিয়ে দিল। আমরা চাই মাইথোলজির যেহেতু থিম, সেজন্য এরকম সমুদ্র মন্থনে প্রথমবার উঠেছিল বিষ, সেই বিষ যেমন নীলকণ্ঠ হয়ে শিব মহাদেব মহাদেব ধারণ করেছিলেন, কিন্তু কিছু বিষের বিষ কিছুটা ওনার গলা দিয়ে গড়িয়ে পড়েছিল। সেই বিষ গরল গড়িয়ে গড়িয়ে মানে যুগ থেকে যুগে সে তার ছোঁয়াটা রয়ে গেছে। এই অশিক্ষা, কুসংস্কার, ধর্ষকাম, বিকৃতি, এইগুলোকে আমরা চিরতরে দূরীভূত করতে চাই। তাহলেই একমাত্র আমরা সমাজে নারীদের সুরক্ষার বার্তাটা দিতে পারবো জোরদার করে। এই জন্য আমরা এই থিমটার সঙ্গে একমত হয়ে এবং এগিয়ে গেছি, এই থিমটা নিয়ে কাজ করেছি এবং এইটার মাধ্যমে আশা করছি এবারও আমরা সামাজিক বার্তাটা সঠিকভাবেই দিতে পারবো এই সময় দাঁড়িয়ে।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
প্রথমেই আপনাদের আমি অগ্রিম শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সমস্ত কাজ ছেড়ে আমাদের মধ্যে এসেছেন, আপনাদেরকে সত্যিই তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং আরেকটাও জানাচ্ছি, পুজোর সময়ও অবশ্যই আসবেন, যাতে সবার সঙ্গে আপনারা আনন্দে মেতে উঠতে পারেন আমাদের পাড়ার সবার সঙ্গে। এবং দর্শকদের কাছে একটাই বক্তব্য যে আপনারা আসুন, এসে এখানের যে এবারের আমাদের চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটাকে পর্যবেক্ষণ করুন, অনুভব করুন এবং আশা করি সমাজের সঙ্গে যে বার্তা আমরা দিতে চেয়েছি তাতে অন্তত কিছুটা হলেও শুদ্ধিকরণ হবে। আমি বলছি না যে সেটা একবারে হবে, পুরোপুরি মানসিক ব্যাপার, কিন্তু প্রত্যেকবারই আমরা চাই সমাজকে কিছু বার্তা দেওয়ার জন্য, আমরা চাই সমাজের কিছু শুদ্ধিকরণের কথা লোকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। গতবার মনে আছে যে বনগাঁ বা অনেক দূর দূর থেকে, প্রত্যন্ত জায়গা থেকে দুটোর সময়ও রাত্রেবেলা ভোর দুটোর সময়ও এসছেন দর্শকরা, এসে বলেছেন যে আপনাদের থিমটা খুব ভালো লেগেছে, আপনাদের চিন্তাভাবনা খুব ভালো লেগেছে। এবারও আশা করি সেরকমই অনুভূতি পাবো। এবং অবশ্যই আমাদের সঙ্গে উৎপলবাবুর যে একটা সমঝোতা বা মনের মিলন, সেটাই আমাদের এই পুজোটাকে সাকসেস হতে সাহায্য করে।
শিল্পীর ভাবনা এবং কমিটির যারা সদস্য রয়েছেন বা কর্মকর্তা রয়েছেন তাদের যে মেলবন্ধন, সেটা ছাড়া কিন্তু কোনোভাবেই একটা শিল্পকর্ম এত সুন্দরভাবে তুলে ধরা দর্শকের কাছে সম্ভব নয়। এটা আপনারা কিভাবে করেন? মানে আপনাদের যে এই মেলবন্ধন সেটা দেখে আমরা বুঝতে পারছি যে আপনারা একটা পরিবার হয়ে গেছেন, কি বলবেন?
দেখুন, এই মেলবন্ধনটা তো জোর করে হয় না, এই মেলবন্ধনটা স্বতঃস্ফূর্ত। যখন প্রথমত ওনার সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, কমিটির, আমাদের কমিটির যারা দেখছেন তাদেরকে আমরা পাড়ার কেউ ভাবি না, আমরা ভাবি যে আমাদের ছোট ভাই বা দাদা বা এরকমই, আমরা আত্মীয়তার মধ্যে দিয়েই আমরা আবদ্ধ এবং সম্পর্কটা ঠিক সেরকম। উৎপলবাবু যখন আমাদের কাছে কারোর মাধ্যমে এলেন, উনার যে চিন্তাভাবনা এবং উনার যেরকম মানে মানে ব্যক্তিত্বই বলবো, সেটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত সাবলীল। তার জন্য আমরা প্রত্যেকেই উনাকে আপন করে নিয়েছি। বর্তমানে ভাবি না যে উনি অন্য কেউ, সেই আমাদের দাদা ভাইয়ের মতোই উনি আমাদের সঙ্গে রয়েছেন এবং আশা করি যে আগামী দিনে আরও ভালো ভালো চিন্তাশীল কাজ উনি আমাদেরকে উপস্থিত করবেন, আমাদের মধ্যে উপস্থাপনা করবেন এবং দর্শকদের উনি আপ্লুত করবেন।
এই পুজো নিয়ে কতটা আশাবাদী?
আহ, আশাবাদী অবশ্যই। আহ, গত বছর আমরা এরকমভাবে করেছি, প্রথমে আশাই করিনি। আহ, যেরকমভাবে আমাদের এত জনজোয়ার হয়েছে সেইভাবে এবার আশা করছি আহ, গতবারের থেকে আরও বেশি হয়তো হবে এবারে। তার কারণ আমাদের যে প্ল্যানিং রয়েছে বা আমাদের যে শিল্পী উৎপলবাবু যেরকম আমাদের গাইড করছেন বা ওনার যে আহ, শিল্পী ভাবনা যেটা দেখছি আমরা, আশা করছি উম, মানে আরও গতবারের থেকেও আরও ভালো হবে, এটাই আশা করি।
আপনারা শুনলেন, শিল্পীর কথাও শুনলেন এবং পুজো কমিটির যারা কর্মকর্তা রয়েছেন তাদের কথাও শুনলেন। বোঝাই যাচ্ছে যে এই পুজো কিন্তু আগামী দিনে দর্শকের মনকে, দর্শকের চিন্তা চেতনাকে একটা যথেষ্ট জাগরণের দিকে নিয়ে যাবে। এবং আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে নিউজ বাংলার যে কম্পিটিশান শারদ সম্মান দু হাজার চব্বিশ, সেখানে কিন্তু এই পুজো কিন্তু এনলিস্টেড রয়েছে এবং আশা করা যায় তাদের যে ভাবনা, তাদের যে চেতনা, সেই চেতনা শুধু শুধুমাত্র দর্শকদের মনকে নয়, আমাদের যারা জুরি মেম্বার রয়েছেন তাদের যে চিন্তা চেতনা সেটাকেও কিন্তু যথেষ্টই নাড়া দেবে। আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতেন মুখার্জি, News Bangla.